মামাই বাড়ি চলে যাবে?
না,
হ্যাঁ, ওই যে ব্যাগ গোছানো হয়ে গেছে।
দেখ বসে হয়েছে,
হ্যাঁ
চলে যাবে।
হ্যাঁ, আজকে কলকাতা চলে যাবে।
কলকাতা চলে উঠে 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 চলে যাচ্ছে।
ওই যে মামা এদের স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে চলে যাবে।
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাবা,
কোথায়
আমাকে নিয়ে যাবা
নিয়ে যাবো তো? আচ্ছা, নিয়ে যাবো।
কোথায় যাবে, কোথায় যাবে তুমি?
কলকাতায়।
বাবা,
কলকাতায় গিয়ে কি করবা?
ও মজা পেয়েছে।
চকলেট খাবা?
হ্যাঁ,
আর কি খাবা?
ঠিক।
ঠিক।
কেক আর
আইফোন।
আইফোন নেবা?
আমাকে একটা দেবে আইফোন?
হ্যাঁ, কেক খাবো,
আচ্ছা, ভাত কি দিয়ে খাবে?
মাংস দে আন্টি।
হুম, আন্টি। আচ্ছা,
Bye bye.
ও হাই, এখন তো আমরা রেডি হয়ে গেছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে এখানে
এই দেখো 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 দেখো, ভাই আর আমি সেম সেম হয়ে গেছে।
সেম সেম হয়ে গেছে আবার আজকে। ও আজকে আলাদা হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। এই যে রেডি হচ্ছে, আর
বৃষ্টি বৃষ্টি
পিঙ্কি কই গো?
এখানে লাগেজ গুলো সব রেডি করা হয়ে গেছে।
পড়ছে,
তো বৃষ্টি হচ্ছে বাইরে, তো চলুন যেতে যেতে আপনার সাথে কথা হবে।
আমার পিঙ্কি কোথায়?
এই যে লাগেজ চলে এসেছে, বাইরে যাই। গাইস দেখুন বাইরের কি বাজে ওয়েদার, বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে তো।
কি অবস্থা বলুন। হ্যাঁ সেটাই তো, সেম চশমা নিয়ে যাব
দাঁড়া, ছাতা দে।
আরে চ, ভিজবি না এখান থেকে একটু।
আমি, তো এক দৌড়ে যাব। আসছে, দাঁড়া না, ওটা চলে যেতে পারবি,
চ চ চ, তুই আর আমি বেরো।
চল।
তুই বেরো।
ওই ওটা রেখে।
Five minutes later.
শোন, ছোট পাল্টি থাকার জায়গায় দুই পাশে দুটো ধরে দিবি, যাই হোক না কেন তোর কিছু হবে না। এই দুই পাশে দুটো হিসেবে শক্ত করতে হবে।
একদিন আমার চোখের সামনে টোটো পাল্টে গেল একটা, সন্ধ্যেবেলা আমি আসছি, ওই যে বট গাছের ওখানে একটা তার দিয়ে ঘিরে আছে দেখিস,
হ্যাঁ,
এখানে কটা প্ল্যাটফর্ম?
হাই, আমরা তো স্টেশনে চলে এসেছি। আর এই যে ওরা এই যে দাঁড়িয়ে আছে, আর আপনাদের দাদা ভাই গেছে একটু খাবার দাবার কিনতে, তো এই যে এখনই আসবে। এই যে এনে গেছিল, কি এনেছে?
ঠিক আছে, অনটা কর এবার, ভিডিও অন করে
এটা কষ রে, শসা না। এই এটা এটা ভাই বলছে এটা নাকি শসা, এটা কষ দিয়ে ছাড়লো।
এই যে
বলো
ব্যাগটা খোল।
সুমনের জন্য ড্রাগন নিয়েছি, পিঙ্ক কালারের ড্রাগন।
এই
হেঁটে আসছে ছাতা মাথা দিয়ে, ছাতার মাথায় দেখে চিরচির চিরচির করে আওয়াজ হচ্ছে।
ওই যে কারেন্টের তার,
হ্যাঁ, গাড়ি তারে
বুঝলাম না, ছাতা বন্ধ করে দিয়েছি, আবার বন্ধ, আবার ফুটে এলাম। তার জন্য মাঝে মাঝে দেখছিলাম আমি এরকম ভাবে এরকম করে দেখছি মানে কি হচ্ছে কিনা। তোদের তো কাছে বলে এরকম হতেও পারে। কেন এখন জলীয় বাষ্প এখন ইয়েটা বেশি তো, এখন তো বাতাস।
Five minutes later.
আজকে ওয়েদারটা দেখুন, বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদার, দারুণ না ওয়েদারটা?
লেভেলের ওয়েদার, লেভেলের সেই লেভেল।
ও যাচ্ছে ভালো আছে,
কন্টেন্ট কিভাবে নিব সেটাই আর কি বোঝাচ্ছে আমাকে। ট্রেনটা ঢুকে গেছে।
এই যে দোকানে
হাই।
নমস্তে, tata, bye bye.
A few minutes later.
নাকি এইদিকে, নাহলে এইদিকে আবার দৌড়ানো লাগে।
হ্যাঁ, আর এই যে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই।
ও জিজু একটা দাও।
এখন দেখতে হবে এস অন কোন দিকটায় পড়ছে। তো আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
দিয়ে যাও।
ওই একটু তোরা বসে না, ব্যাগটা পরে রাখলেও হবে।
এর পঞ্চাশ।
ফিফটি আর ফিফটি সিক্স।
ও কাছে জায়গায় হয়ে গেল, কি খুলতে হচ্ছিল।
ট্রেন ছাড়বে না,
কে বলছে লেট আছে?
হয়ে গেল বলে ট্রেনের ভিতর থেকে
গাইস ঝালমুড়ি খেতে ইচ্ছা হচ্ছে,
ভিতরে আয় নাই।
ও বাবা, আরেকটা চলে আসছে।
মেলা ঝালমুড়ি তো ঘন্টাই তো দিল না। না নাও নাও।
সেভেন আপ না,
দাঁড়া,
এর থেকে তোমরাও নাও একটু, আর নাও, খেতে থাকো,
আমার নিচ্ছি দাও। না না না,
আমার কাছে আর খুচরো নেই।
আচ্ছা সরে আসো না,
ছেড়ে দে।
হুম,
ধারে দাঁড়িয়ে আছে একদম, দেখছিস?
Okay,
Bye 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 bye, সাবধানে যাবি।
Bye bye bye. আচ্ছা।
বাই। হুম, চলে গেল। যাওয়ার সময় আমাদের ঝালমুড়ি দিয়ে গেল, খেতে খেতে এখন বাড়ির দিকে যাই। চলো যাওয়া যাক।
চলো চলো যা যাক, সাইডের দিকে আসো, খাও না। গাইস ট্রেনটা তো ছেড়ে দিয়েছে, আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
অনেকদিন আমাদের সঙ্গে ছিল, বেশ ভালো লাগছিল, অনেকটা হাসি মজা আড্ডা আর কি। যাই হোক, ভালো লাগলো। ভাইদের আবার আসার কথা বলেছি, আসবে আবার। তো চলো পৌঁছাতে হবে, চলো যাওয়া যাক।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা পেজটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই পেজটিকে একটু ফলো করে দিন। Bye bye.
By.
তাই না? বৃষ্টি হচ্ছে বুঝলে,
পাহাড়ের বৃষ্টির এই জলটা নেমে আসছে।
জলটা নেই।